قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। ওয়াজ কৌম কিও पुख्ता ख्याली न रही, बरकत मुई न रही, शुअला मकाली न रही, बरकत मुई न रही, शुअला मकाली न रही। একবার বলা যাবে কি বাজান মারহাবা? আমার ভাইরা, আমার বন্ধু, আর বেশি লম্বা করব না রে বাজান। এরে বন্ধু, এরে কুড়িগ্রাম জেলামের মানুষ, আল্লাহর রসুল যখন আয়াত কারিমা তেলাওয়াত করে দিয়েছে, আল্লাহর রসুল যখন মুখমণ্ডল দ্বারা আয়াত কারিমা পাঠ করেছে, এইবার অন্ধ ডাক দেখো বিবি, এখন যদি এই আয়াতের উপরে আমল না করো, আমার আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে ফেলাই দিবে। এখন যদি এই আয়াতের উপরে আমল না করো, দুনিয়াতে শান্তি পাইবা না, আখিরাতেও কোনো প্রকার শান্তি পাইবা না। বিবি ডাক দেখো, স্বামী, আপনি চোখে দেখেন না, আপনি কেমন করে মসজিদে যাবেন? বিবি ডাক দেখো, স্বামী, এই যে রশি আনলাম। স্বামী ডাক দেখো, বিবি, রশির এক মাথা আমার হাতে দাও, আর এক মাথা মসজিদের দরজার সামনে বাঁধো, আর একটা মাথা আমার বাড়ির দরজার সামনে বাঁধবা। যখন আজান হবে তুমি আমাকে বলবা, আমি মসজিদে যাব জামাতের সাথে নামাজ আদায় করার জন্য। এদিকে যখন বেলাল মুয়াজ্জিন আল্লাহর রসুলের আদেশ পাইয়া যখন সুবহ সাদিকের আজান দেওয়া শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে যখন বেলাল মুয়াজ্জিন আল্লাহর রসুলের হুকুম পাইয়া যখন আজান শুরু করে দিয়েছে, এবার যখন আজান শেষ হয়ে যায়, বিবি ডাক ডাকয়, স্বামী উঠেন উঠেন, দেখেন আজান হয়ে গিয়েছে, যান যান মসজিদে যান নামাজ আদায় করার জন্য। স্বামী এবার বিসমিল্লাহ বলিয়া পাটা যখন বাড়াইছে, ডাক ডাকয়, বিবি একলা লোটার ভিতরে পানি দাও, আমি অজু বানাইব। অজু বানাইয়া এবার বিসমিল্লাহ বলে যখন পাটা বাড়াইলো, বিসমিল্লাহ বলে পাটা বাড়াইয়া যখন হাতের মধ্যে ধরছে, হাতের মধ্যে রশিটা ধরছে, ধরার পরে যখন বলতেছে, আল্লাহ আমি নামাজ আদায় করার জন্য যাইতেছি রসুলের আয়াতের উপরে, আল্লাহ তোমার আয়াতের উপরে, রসুলের কথার উপরে আমল করার জন্য। ও মাওলা, এই দুনিয়ায় আমার কেউ নাই, কেউ নাই, ও মাওলা তুমি কবুল করে নিও, আল্লাহ আমার ঠিকানা তুমি জান্নাত বানাইও, ও মাওলা তুমি আমার নামাজ কবুল আর মঞ্জুর করে নিও, আল্লাহ আমার ঠিকানা তুমি জান্নাতের উচ্চ মাকাম দিও। অন্ধ সাহাবী বিসমিল্লাহ বলিয়া যখন হাতটা রশির মধ্যে এইভাবে লাগায়, বিসমিল্লাহ বলি হাঁটি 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 পা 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 করে যখন মসজিদের দিকে আগাইতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বারান্দায় দেখতেছে, কি ব্যাপার, আমরা ভালো মানুষ, আল্লাহর রাসূলের আয়াতের এই কথার উপরে আমল করতে পারি না, অন্ধ কি আমল ওলা হইল, আজকে নামাজের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে রশি ধরিয়া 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 মসজিদে আসে। ওমর ডাক কয়, আবু বকর ভাই রে, কি এমন সাহাবী হইলাম, আজকে রশি ধরিয়া ধরিয়া অন্ধ মসজিদে আসতেছে, মদিনার বুকে ইতিহাস তৈরি হয়ে যাবে, আজকে ইতিহাস হয়ে থাকবে, এই পাগলা কেমন করে মসজিদে আসে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য। অন্য সাহাবী ডাক দেখো, মোর ভাই রো, অন্তরে কি কারামতি আল্লাহ রাসূল দেখাইল, অন্ধ রশি ধরিয়া ধরিয়া মসজিদে আসে জামাতের সঙ্গে নামাজ আদায় করার জন্য। ইতিমধ্যে আল্লাহ রসুল চলে আসছেন মসজিদের বারান্দায়। আল্লাহ রসুল যখন চলে আসলেন, এবার ওমর ডক ডক, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্দরে কি মুজিজা দেখাইলেন, আপনি অন্দরে কি কারামতি দেখাইলেন, আপনি অন্দরে কি বুলি শুনাইলেন, আপনি অন্দরে কি হাদিসের কথা বললেন, আল্লাহর কি আয়াতের কথা বাণী শুনাইলেন, আপনার কথার উপরে আমল করতে যাইয়া অন্ধ রশি ধরিয়া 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 মসজিদে আসতেছে নামাজ আদায় করার জন্য। আল্লাহ রসুল ডাক কয়, ওমর, আল্লাহর কসম করে বলি, তোমরা কি সামনের দিকে চাইয়া দেখো? আবু বকর ডাক দিয়া কয়, অন্ধ মসজিদে আসছে নামাজ আদায় করার জন্য রশি ধরিয়া ধরিয়া। আবু বকর বলে মসজিদে আসতেছে, আলী বলে মসজিদে আসে, উসমান বলে মসজিদে আসে, সমস্ত সাহাবায়ে কেরাম বলে মসজিদে আসে। সমস্ত সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা যা দেখি মসজিদে আসতেছে অন্ধ, আপনি কি তা দেখেন? আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, ওমর, আমি আল্লাহর রসুল যা সামনে দেখি তোমরা তা দেখো না। তোমরা সামনে যখন চাইয়া তাকাইয়া তাকাইয়া দেখতেছ, অন্ধ রশি ধরিয়া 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 মসজিদে আসে। আমি আল্লাহর কসম করে বলি রে ওমর, আমি যখন অন্ধর দিকে তাকাইলাম, তাকানো মাত্র চাইয়া দেখি অন্ধ মসজিদে আসে না, অন্ধ রশি ধরিয়া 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 আমার মাওলার জান্নাতের ভিতরে ঢুকতেছে। آ کہ بلا لشکر رہی، آ کہ بلا حینہ رہی، یعنی وہ صاحب اوصاف حجازی نہ رہی، مسجد مرثیہ خواں ہے کہ نمازی نہ رہی، یعنی وہ صاحب اوصاف حجازی نہ رہی، کیوں زیاں کار بنوں سود فراموش رہوں، فکر فردا نہ کروں محو غم دوش رہوں، نل بلبل کے سنوں اور ہمہ تن گوش رہوں، ہم نوا میں بھی کوئی گل ہوں کہ خاموش رہوں، جرأت آموز میری تاب سخن ہے مجھ کو، شکوہ اللہ سے خاکم بدن ہے مجھ کو، ہے بجا شیوہ تسلیم میں مشہور ہیں ہم، قصہ در سناتے ہیں کہ مجبور ہیں ہم، سز خاموش ہے فریاد سے معمور ہیں ہم، لڑتا ہے اگر لب پہ تو معذور ہیں ہم، ہے خدا شکوہ ارباب وفا بھی سن لے، پکارے ہم سے تھوڑا سا گلہ بھی سن لے، تھی تو موجود ازل سے ہی تیری ذات قدیم، پل تہذیب چمن پر نہ پریشاں تھی شمیم، شرط انصاف ہے اے صاحب الطاف امین، بوئے گل پھیلتی کس طرح جو ہوتی نہ نسیم، وعظ قوم کیا پختہ خیالی نہ رہی، برق طبعی نہ رہی، شعلہ مقالی نہ رہی، برق طبعی نہ رہی، شعلہ مقالی نہ رہی۔ আল্লাহু আকবার।